আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে বেশি একটি গুরুত্বপূর্ণ আমল হিসেবে প্রবাহমান হবে, সেটি আজকে আপনাদের সামনে শেয়ার করব। জুম্মার দিনের বিশেষ ৬টি আমল। জুম্মার দিন শ্রেষ্ঠ দিন, সপ্তাহের ঈদের দিন। ইসলামে এ দিনের মর্যাদা রয়েছে। সব দিনের মধ্যে জুম্মাবারকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন আল্লাহ তাআলা। কোরআন ও হাদিসে এ দিনের বিশেষ সম্মান ও মর্যাদার কথা বলা হয়েছে। জুম্মার দিনের ফজিলত। হযরত হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা আগের জাতিগুলোর কাছে জুম্মার মর্যাদা অজ্ঞাত রাখেন। তাই ইহুদিরা শনিবার নির্ধারণ করে আর খ্রিস্টানরা রবিবার নির্ধারণ করে। অতঃপর আমরা আসি আমাদের কাছে তিনি জুম্মার দিনের মর্যাদা প্রকাশ করেন। মুসলিম হাদিস 856। যে কারণে জুম্মার দিন শ্রেষ্ঠ। ইসলামী ইতিহাসে জুম্মার দিনটি খুবই গুরুত্বপূর্ণ। হযরত আবু লুবাবা বিন আব্দুল মনজির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুম্মার দিন শ্রেষ্ঠ হওয়ার ৫টি কারণ উল্লেখ করেছেন। ১. আল্লাহ তাআলা এই দিনে প্রথম মানব হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। ২. জুম্মার দিনে আদম আলাইহিস সালামকে জমিনে অবতরণ করিয়েছেন। ৩. জুম্মাবারে হযরত আদম আলাইহিস সালামকে মৃত্যু দিয়েছেন। এ দিনে এমন একটি সময় আছে যখন বান্দা আল্লাহর কাছে যা কিছুই প্রার্থনা করবে তিনি তা কবুল করবেন, যতক্ষণ সে হারাম কিছু প্রার্থনা করবে না। সবচেয়ে বড় বিষয় হলো এ দিনে কিয়ামত সংঘটিত হবে। ইবনে মাজাহ হাদিস 895। জুম্মার দিনের শ্রেষ্ঠ আমল জুম্মার নামাজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ৫ ওয়াক্ত নামাজ এক জুম্মা থেকে পরবর্তী জুম্মা, এক রমজান থেকে পরবর্তী রমজান মধ্যবর্তী সময়ের পাপ মোচন করে, যদি সেই ব্যক্তি সব ধরনের কবিরা গুনাহ থেকে বিরত থাকে। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিনে গোসল করলো, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করলো, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করলো, অতঃপর মসজিদে এলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে যায় না, নির্দিষ্ট পরিমাণ নামাজ পড়লো, অতঃপর ইমাম কথা শুরু করলো, চুপ থাকলো, আল্লাহ তাআলা তার দুই জুম্মার মধ্যবর্তী সময়ে গুনাহ মাফ করবেন। বুখারী হাদিস 883। জুম্মার দিনে গোসল করা। জুম্মার দিন গোসল করা অনেক ফজিলত রয়েছে। গোসল করে সবার আগে মসজিদে যাওয়া সওয়াবের। হযরত আউস বিন আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন ভালো করে গোসল করলো, দ্রুততর সময় মসজিদে গেল ও ইমামের কাছাকাছি বসে মনোযোগ সহ খুতবা শুনল, তার জন্য প্রতি কদমের বদলে এক বছরের রোজা ও নামাজের সওয়াব থাকবে। আবু দাউদ হাদিস 345। মসজিদে সবার আগে যাওয়া।
জুম্মার নামাজের জন্য মসজিদে আগে প্রবেশ করার বিশেষ গুরুত্ব রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুম্মার দিন গোসল করে প্রথম মসজিদে গেল সে যেন একটি উট কুরবানি করল, যে এরপর মসজিদে গেল সে যেন একটি গরু কুরবানি করলো, আর যে এরপরে ঢুকলো সে যেন একটি ছাগল কুরবানি করলো, এরপর যে ঢুকলো সে যেন মুরগি কুরবানি করলো, আর যে এরপর ঢুকলো সে ডিম সদকা করলো। অতঃপর ইমাম খুতবার জন্য এলে ফেরেশতারা আলোচনা শুরু করে। জুম্মার দিন কেন দোয়া কবুল হয়? জুম্মার দিন একটি সময় আছে যখন মানুষ আল্লাহর কাছে কোনো দোয়া করলে আল্লাহ তা কবুল করে। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুম্মার দিন কোনো মুসলিম আল্লাহর কাছে ভালো কিছুর দোয়া করলে আল্লাহ তাকে তা দেন। তোমরা সময়টি আসরের পর অনুসন্ধান করো। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত অন্য আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুম্মার দিনের 12 ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময় আল্লাহর কাছে প্রার্থনা করে তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে দান করেন। এই মুহূর্তে তোমার আসরের সময় সে অনুসন্ধান করো। আবু দাউদ। সূরা কাহাফের ফজিলত। জুম্মার অন্যতম আমল হলো সূরা কাহাফ পাঠ করা। হযরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুম্মার দিন সূরা কাহাফ পড়বে তা দুই জুম্মার মধ্যবর্তী সময়ে তার জন্য আলোকিত হয়ে থাকবে। আর যে ব্যক্তি এই সূরার 10 আয়াত পাঠ করবে অতঃপর দাজ্জাল বের হলে তার কোনো ক্ষতি করতে পারবে না। যে ব্যক্তি ওযুর পর এই দোয়া করবে তার নাম একটি চিঠিতে লেখা হবে, অতঃপর তাতে সিল দেওয়া হবে, কিয়ামত পর্যন্ত আর ভাঙ্গা হবে না। জুম্মার দিনের আমল পর্যালোচনা করলে বোঝা যায় জুম্মার দিনের কিছু কাজে সওয়াব মেলে, যেমন নখ কাটা, গায়ের অবাঞ্ছিত লোম পরিষ্কার করা, উত্তম রূপে গোসল করা, উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি ব্যবহার করা যদি তার নিকট থাকে। তারপর জুম্মার নামাজে আসে এবং অন্য মুসল্লিদের গায়ের উপর দিয়ে টপকে সামনের দিকে না যায়, নির্ধারিত সময়ে নামাজ আদায় করে, তারপর ইমাম খুতবার জন্য বের হওয়ার পর থেকে সালাম পর্যন্ত চুপ করে থাকে, তাহলে এর আমল পরবর্তী জুম্মার দিন পরের জুম্মা পর্যন্ত সগীরা গুনাহের কাফফারা হবে। সুপ্রিয় ভাইরা, আজকে এ পর্যন্তই। আমরা জুম্মার দিনের আমল এবং ফজিলতগুলো শুনলাম। এটি সকলের মাঝে শেয়ার করা আমাদের দায়িত্ব। আসুন সকলের মাঝে শেয়ার করে আমাদের এই ইসলামিক আলোচনা এবং জুম্মার দিনের আমলগুলো সবার মাঝে পৌঁছে দিতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।